Welcome back to my another new blog. আমি ব্লগার বং ইপু বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এটা ছিল রবিবার, রবিবার দিনের ভিডিও। সকালে ঘুরতে বেরিয়েছিলাম মর্নিং ওয়াক, আর সাথে একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যার যার ভালো লাগবে তারা আমার চ্যানেলটার সাথে থাকবেন আর পাশে থাকবেন। আর আমি তো জানেনই প্রতিদিন ভিডিও দিতে পারি না, কারণ আর আমার অবস্থাটা খুবই খারাপ যে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আর আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর কাউকে জোর করে ধরে রাখা যায় না, কারণ যার ভালো লাগবে সেই থাকবে। আমি আর এই পর্যায়ে এসে যারা আমার ভিডিও দেখে দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, যেসব দাদা দিদি আপুরা, তারা প্লিজ আমার ভিডিওতে একটা করে লাইক দেবেন। আর লাইক দিলে আমার একটু অনুপ্রেরণা জাগে যে ভিডিও করতে, আর লাইকের সংখ্যাও বাড়ছে না। আর এরকম আর জানি না কতদিন এরকমভাবে চলবে। আর অনেকে অনেক রকম ভিডিও করে, কিন্তু আমি তো অতটা ভালো করে যে বলবো সেটাও পারি না, কারণ আমার পরিবারের কেউ পছন্দ করে না এটা। আর আমি লুকিয়ে বলতে গেলে একরকম ভিডিও করি আর ভিডিও এডিটিং করি। আপনারা ভয়েস আসলে। আর আমি এই যে সকাল সকাল হাঁটতে বেরিয়ে পড়েছিলাম, যে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে সকালের দৃশ্যটা খুবই সুন্দর। আর আমার দুটো বাচ্চা নিয়ে সামলাতেই কষ্ট হয়ে যায়, ওদের সাথে সব সময় থাকতে হয়, আর ভিডিও করা সম্ভব হয় না সব সময়। আর অনেক সময় ভুলেই যাই বলতে গেলে। আর এই যে দেখুন, আমি উপরে আকাশটা খুব সুন্দর, আর চারপাশে বিল্ডিং, বিল্ডিংয়ে ভর্তি, খুব সুন্দর দৃশ্য মনে হচ্ছে। আর এই যে কুকুরগুলো দাঁড়িয়ে রয়েছে, কুকুরগুলোকে একটু ভিডিও করে নিলাম।
আর যেসব দাদা দিদিরা আমার আর নতুন এই চ্যানেলটাকে ভিজিট করছেন, তারা অবশ্যই আমার ভালো লেগে থাকে যদি তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সংসার করতে করতে মানুষের অনেক সময় এই যে পুকুর পাড়ে চলে এসেছি, পুকুরের দৃশ্যটাও একবার দেখিয়ে দিলাম। তোমরা দেখে নাও এই যে কি সুন্দর লাগছে পুকুরের চারপাশটা, খুব সুন্দরই লাগছে। আর আমি চলে এসেছি রাস্তায়, বড় রাস্তায়। এই যে আমি এবার বাড়ি ফিরছি, বাড়িতে চলে যাব। বাড়ি গিয়ে সকালের খাবার তৈরি করব আর আমার ছেলে মেয়েকে ঘুম থেকে তুলব। ওরা আজকে রবিবার, সবাই ছুটি, তার জন্য একটু ঘুমাচ্ছিল। আর আমি হাঁটতে বেরিয়ে গিয়েছিলাম, আর হেঁটে হেঁটে এসছি, যাচ্ছি। আর তোমাদের কাছে একটু শেয়ার করছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যাদের ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করবে আর আমার সাথে থাকবে। আমিও তোমাদের পাশেই আছি। আর তোমরা তোমরা এভাবে আমাদের পাশে থেকো। আর সব কিছুই তোমাদের বললাম যে আমার অসুবিধার কথা, তোমরা যদি মনে করো আমাকে ভালোবাসবে তাহলে ভালোবাসো, আর যদি না মনে করো যে না আমার ইউটিউবে থাকা দরকার নেই, তাহলে আর বেশি দূর যাব না, তাহলে এটাই।
যাইতে হবে না, থাক থাক।
আর তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, আর কথা দিচ্ছি।
পোলা।
আর তোমরা, আমি নটা সাড়ে নটার দিকে ভিডিও ছাড়ি, তোমরা অবশ্যই একটু দেখে নিও। আর এই যে আমি বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি। আর এবারে আমি অনেকটা দূরে চলে আসছি। আর দেখতে পাচ্ছ আমি তোমাদের বলছি যে আমরা একসাথেই চলতে হবে, তাই হিংসা সবাই হিংসা করো না, সবাই সবাই। এই যে দেখো বিকেলে চাউমিন করছিলাম, আর তার আগের দিনের ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। আর ভিডিও চাউমিনটা খেতে ভালোই হয়েছিল। আর রাতে রুটি রুটি করেছিলাম, সকালে চাউমিন আর রাতে রুটি আর ইলিশ মাছ ভাজি করেছিলাম। এইগুলোই আজকের। আর এবারে রুটি তৈরি করব। আর তোমরা তোমাদের ভিডিও দেখতে অনেক ভালো লাগে, কিন্তু সময় সাপেক্ষে আমি অনেক সময় ভিডিও দেখা দেখতে পাই না, তাই মনে কিছু করবে না। পরে আমি সময় সুযোগ বুঝে দেখে নিই। আর তোমরা কেউ স্প্যাম কমেন্ট করো না। স্প্যাম এমনিতে আমার চ্যানেলের অবস্থা ভালো না, তার ভিতর যদি স্প্যাম কমেন্ট করো তাহলে আর কি করে ই করা যাবে। এই দেখো আমার রুটিগুলো।
আর বড় করব না, আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।